হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমরাও মোটামুটি আছি। এইটা যেদিনকের ভ্লগ শেয়ার করছি সেদিন ছিল 17ই আগস্ট, মানে আদির জন্মদিন 16ই আগস্ট এবং তার পরের দিন 17ই আগস্ট ছিল আদির জন্মদিনের দিন। আর কি প্রতি বছরই আদির শরীর খুবই খারাপ থাকে। আদির জন্মদিনের ভ্লগটার সঙ্গে আমি কথাটা বলেছিলাম বন্ধুরা, তো তার জন্যই আমরা ভেবেছিলাম আদির জন্মদিনের দিন কিছুই করব না, যাব আদ্যাপীঠ নয় বেলুড় মঠ নয় দক্ষিণেশ্বর, এরকম একটা প্রোগ্রাম ছিল। কিন্তু সেদিনকে এত বৃষ্টি হয়েছিল আমরা আর বেরোতে পারিনি। আর আদির শরীরটাও অন্যান্য বছরের থেকে একটু ভালো থাকায় ওকে ঘরে যা যা নিয়ম করে যা যা দেওয়া সবই করেছিলাম। আর বাড়ির পাশে কালীবাড়ি মন্দির আছে মা কালীর, এখানে খুবই জাগ্রত, সেখানে পুজো দিয়ে এসেছিলাম। কিন্তু মনটা কীরকম একটা লাগছিল, ভাবলাম যে ঠাকুরের স্থানে একটা যাব, সে আদ্যাপীঠ হোক বেলুড় মঠ হোক বা দক্ষিণেশ্বর, সেখানে মায়ের কাছে যাব, ওখানে বসবো। ঠাকুরের স্থানে প্রচণ্ডভাবে জানো তো শান্তি লাগে, মানে ওখানে গিয়ে মানে যে কোনো ঠাকুরের স্থানে আমি যদি একবার যাই আমার না বসলে আর উঠে আসতে ইচ্ছা করে না, কেন এটা আমি জানি না, বলতে পারবো না। তো যাই হোক, যেহেতু 16ই আগস্ট আমরা যাইনি, সেহেতু 17ই আগস্ট হুট করে ঠিক হলো যে আমরা আদ্যাপীঠ যাবো। আর দেখো এটা কিন্তু আদ্যাপীঠের মন্দির। বাড়ি থেকে বেরিয়ে প্রথমে বাসে এবং তারপরে টোটো করে তারপরে একটু হেঁটেই কিন্তু চলে আসলাম আদ্যাপীঠের মন্দির। আদ্যাপীঠের মন্দির আমাদের বাড়ির থেকে বেশিক্ষণ না, 30 মিনিটও মানে লাগে না, যাই হোক তাও কথার কথা ধরো আধ ঘন্টাই লাগে। তারপরে কিন্তু আমরা যেখানে সবসময় খাবার খাই এবারে সেখানে খাবার খেলাম না, মানে যেখানে সবাইকে খাওয়ানো হয়। এবার স্পেশালভাবে এই যেই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে মানে যারা পরিচিত খুব তাদেরকে খাওয়ানো হয়। তো আমার হাজব্যান্ডের এক অফিসের মাধ্যমে এক মহারাজের সঙ্গে পরিচিত থ্রুতে আমরা কিন্তু এখানে খাবারটা খেতে পেরেছিলাম। তো তারপরে আমরা ওপরে উঠে চলে আসলাম। ওপরে উঠে দেখো আমরা সবাই মিলে প্রসাদ খেতে শুরু করে দিলাম। এখানে দিয়েছিল হচ্ছে পোলাও, তারপরে এমনি অন্ন দিয়েছিল, বেগুনি দিয়েছিল, ডাল দিয়েছিল, বিভিন্ন রকম তরকারি দিয়েছিল, পায়েস দিয়েছিল, অনেক কিছু। তবে কি জানো তো বন্ধুরা, প্রসাদ মানেই অমৃত, মানে লাবড়া তরকারি বলো, আলুর দম বলো, অনেক কিছু দিয়েছিল, অত কিছু মনে রাখাও টাফ। আদি তো খুব খুশি হয়ে গেছে। আর এই দেখো আমড়ার চাটনি আর লাস্টে পায়েসও দিয়েছিল। আর আমি না ভাবলাম যাই একটুখানি গিয়ে রান্নাগুলো ভিডিও করি। পাশে এত সুন্দর করে বালতি বালতি করে রান্নাগুলো রাখা ছিল। অন্যান্য সময় যখন আমরা আদ্যাপীঠে খেতে যাই বন্ধুরা, তখন তো যেখানে সবাই খায় আর কি টিকিট কেটে সেখানেই খাই, এরকম দেখা সেরকমভাবে সুযোগ হয় না। আর যেহেতু এখানে সবাই যেতে পারে না, বিশেষ করে গেস্টরাই যায়, তো সের জন্য আমরা এখানটা পুরো ফাঁকাই ছিল, দেখতে পাচ্ছ। এখানে আরও শুধু গেস্ট না, তোমার যারা ডোনেশান দেয় তারাই যায়, আমি যেটা শুনলাম। অ্যাকচুয়ালি আমিও নিজেও ঠিক করে সেরকমভাবে জানি না। আর দেখো এখান থেকে খাওয়া দাওয়ার পর যখন বারান্দাটায় বেরোলাম, দেখলাম কি সামনে মানে মন্দিরটা, আদ্যাপীঠের যে মন্দিরটা অসাধারণ দেখতে লাগছে। তারপরে ওখান থেকে আমরা নেমে আসলাম, আমরা দোতলায় উঠেছিলাম ওই বিল্ডিংটা, আর ওই বিল্ডিংটা আদ্যাপীঠের মন্দিরটা একদম সামনে। আর এইটা হচ্ছে সেই জায়গাটা যেখানটা সবাই খাওয়া দাওয়া করে। আমরাও অন্যান্যবার এখানেই খাওয়া দাওয়া করি। সেইখানে কিন্তু খাওয়া দাওয়া করার পর আমরা ওইখানটা গেছিলাম, ওই জায়গাটা বেশ খালি, বাচ্চাগুলো যাতে খেলা করতে পারে তার জন্য। তারপরে এখান থেকে ফেরার পরে দেখো এটা শিবের মন্দির, তারপরে বেরোনোর জায়গাটা, এখানটা একটা স্বামী বিবেকানন্দ স্ট্যাচু আছে, সেটাও ভিডিও করলাম। তারপরে কিন্তু চলে আসলাম বাড়িতে। তারপরে দুপুরে বাড়িতে একটু রেস্ট নিয়েই সন্ধ্যাবেলা চলে এসেছিলাম বাপের বাড়ি। বাপের বাড়ি এক কাকিমার বাড়ি আমার নেমন্তন্ন ছিল মা মনসার পুজোতে। তো মা মনসার পুজোতে এসেই এই পুচকেটাকে আগে দেখলাম। মন্দিরে ঢুকেই মাকে নমস্কার করে ঢুকে গেছি। মায়ের মুখটা এত মিষ্টি কাকির বাড়িতে, কি বলবো বন্ধুরা। দেখো মায়ের বাড়ি থেকে ওই পুচকেটাকে পেয়ে ওই পুচকেটাকে আমি এত চটকেছি, আর আমার ছেলে মেয়েও সেম, ওরা নিজেরা বাচ্চা, ওরাও আরেকটা বাচ্চা পেয়ে এত আপ্লুত তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। আর বাচ্চাটা দেখে অপূর্ব এত মানে আদর করেছে আর এত খুশি, ও দৌড়ে বেরিয়ে গেছে বাচ্চাটার জন্য খেলনা আনতে। তো আমার মেয়ের জন্য রঙেরও দরকার ছিল, মামামের জন্য একটা রং কিনে পুচকেটার জন্য এই খেলনাটা নিয়ে সোজা ওই কাকিমার বাড়ি থেকে পুচকেটাকে ডেকে খেলনা দিয়ে চলে আসলাম বাপের বাড়িতে। তারপরে রাত্রেবেলা গরম গরম সেদ্ধ ভাত খেয়ে বাড়ি আসলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা।